বিশ্ব নবীর অপমানে যদি নাকা মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দিবে কে আছো না নাক বীর তুলে সিংহ সাব তুমি তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপড়ব আর নরা শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার বিশ্ব নবীর অপমানে যদি নাকাদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে আছ না তুলে সিংহ